Welcome to Lanco Agro, always fresh. Let's go. আমরা চলে আসছি Lanco Agro. Collection দেখেন মাশাআল্লাহ, চ্যাম্পিয়ন কালেকশন, দিল খুশ কালেকশন। এই দেখেন ফ্ল্যাগ বি, মাশাআল্লাহ, এটা বিশাল বড়। ওর পাশে একটা কালো আছে, এই দেখেন, এই দুটো মাথা উঠাইছে, কত বড় মাশাআল্লাহ। এটা কিন্তু খুব সুন্দর, আমার এই গরুটা খুব সুন্দর লাগছে চেহারাটা। এটাও চেহারা খুব সুন্দর, শিং আছে। আর ওটা তোমার ম্যাসিভ, বিশাল বড়। Lanco Agro excellent. এটাও নতুন ফার্স্ট টাইম আসছে এই বছর, ওরা ফার্স্ট সেল করতেছে গরু। আগে ওরা কোনো সময় গরু সেল করে নাই কমার্শিয়ালি। আর চ্যাম্পিয়ন কালেকশন, এই দেখেন পাকড়াগুলো দেখেন কি সুন্দর পাকড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন গিরও আছে, আরসিসি গির। তারপর এটা দেখেন আরেকটা আরসিসি গির। এই পেয়ারটা কিন্তু ক্রেজি পেয়ার, দারুণ একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ বলেন আপনারা। শাহিওয়াল আর ব্ল্যাক শাহিওয়াল একসাথে, চান মাথা একটা আছে ওইখানে দেখেন। ওয়াও, কালেকশন কিন্তু খুবই সুন্দর। এখান থেকে যাওয়া যায়, বাট আমি যেতে চাচ্ছি না ভিতরে। ও আমার দিকে তাকায় আসছে, আমাকে লুক দিতেছে যে পিছিয়ে একটা কিক মারে আমারে, অবস্থা খারাপ। তুই গরু একটু যাক দান দিকে দেখেন, এই গরুটা দেখে নেন, এই যে এটা হলো ক্রস। মানে আমি কিন্তু অবাক কালেকশন দেখে, অনেক সুন্দর ভাই। বল, এগুলো আবার সাতশো কেজি প্লাস মাইনাস হবে এগুলা, আমার মনে হয় সাতশো কেজি প্লাস মাইনাস হবে। এগুলো তো অনেক বড়, অনেক বড় দেখেন না, এটা ভালো সাইজ। ওটা চেহারা দেখেন কেমন, আপনি এটার মতো চেহারা দেখি, ওটা চেহারা আমি দেখি নাই।
ফ্রিজিয়ানের পার্সেন্টেজ অনেক হাই, এটা
ও মাশাল্লাহ মাশাল্লাহ,
ফ্রিজিয়ান পার্সেন্টেজ ভেরি হাই।
কিছু বলছিল ও, উনি ভিডিও কলে কথা বলছেন।
এটা সাইজ দেখেন মাশাল্লাহ। ওটা আবার চেন পরে রাখছে, সুপার সাইজ।
সাড়ে আটশো,
চেহারা পুরো সাদা,
সাড়ে সাতশো।
আপনার এটা হচ্ছে একটা আছে সাতশো দশ, এটা সাতশো, সাতশো দশ আর এটা সাতশো, সাতশো দশ, সাতশো,
এটা চেহারাটা জোস, মাথা নিচে করে রাখছে, উঠাইলে জোস লাগে। এটা কত ভাইয়া ওজন?
এটা সাতশো দশ কেজি, এটা সাতশো।
সাতশো দশ কেজি লাগবে এটা, এটা সাতশো। মাশাল্লাহ। এগুলো সেল হয়নি তো না?
না না না, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
ভালো প্রাইসে দিবেন, কিনতে পারবো? ঠিক আছে, যদি দেন তাহলে নিবো। আর এই পাকাগুলো বিক্রি হয়েছে নাকি এগুলো?
না না, বিক্রি হয়নি।
না, এগুলা কথাবার্তা হচ্ছে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ, যেটা নেন ওইটাই দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই
ও আচ্ছা, কথাবার্তা চলতেছে না, ঠিক আছে, তা আজকেই হয়ে যাবে, আজকেই হয়ে যাবে। ঠিক আছে, আমরাই নিবো ইনশাল্লাহ, যদি দেন আপনি ভালো দামে।
ইনশাল্লাহ ভাইয়া।
ঠিক আছে, দেখি আমরা কোনো গরু কিনতে পারি নাকি ল্যাঙ্কো অ্যাগ্রো থেকে। খুব সুন্দর কালেকশন মাশাল্লাহ। গরুটা খুব সুন্দর, চেন পরাইতেছে।
ওই কালোগুলো হবে ছয়শো প্লাস আছে, ছয়শো প্লাস সবগুলো তিনোটাই।
হ্যাঁ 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 অবশ্যই ভাই, এটা খুব সুন্দর মাশাল্লাহ। ওজন আছে এগারোশো প্লাস মাশাল্লাহ, সবচেয়ে বড় গরু এখানে।
গরু ওইটা
এটাও সেম সেম,
এটাও সেম সেম, এগারোশো কাছাকাছি না,
অল্প কিছু। এটা ভাই মনে হয় হাজার পঞ্চাশ কেজির একটু উপরে।
কম আছে। এটা হাজার পঞ্চাশ কেজির উপর আছে এটা।
আর ওইটা
আর এইটা, এই যে এটা, এই যে এটা, হ্যাঁ যে তিন নাম্বারটা নশো প্লাস।
এইটা আছে
এটা
সত্তর না যেন আশি মাপা হয়েছিল।
এটা নশো সত্তর, নশো সত্তর, ঠিক আছে।
হ্যাঁ নয়শো নয়শো সত্তর এরকম মাপা হয়েছিল।
স্কেল তো আছে না?
এই যে দেখেন, এটা আপনার সাড়ে নয়শো আমরা মাপছি।
সাড়ে নশো।
স্কেল তো আছে আপনাদের? হ্যাঁ হ্যাঁ স্কেল আছে, কিন্তু স্কেলের প্রবলেম তো, এটা আমরা ই করে দিব। ওই আগের বার মাপতে গিয়ে একটু সমস্যা হয়েছে।
এ এটা তো সমস্যা, স্কেল সবসময় ঠিক রাখা উচিত সব ফার্মে। আচ্ছা এনিওয়েজ, আপনারা বলতেছেন এটা একটা মানতে হবে, কিছু করার নাই।
না না ভাই, শুনেন, আপনার তো অনেক অভিজ্ঞতা আছে, ওটার সাথে ভাই মিলাই দেখেন যে
হ্যাঁ দেখছেন গরু মারতে আসছিল আমার, দেখেন এই যে মারতে আসছিল পিছের থেকে, আমি খেয়াল করি নাই। দুষ্ট দুষ্ট। এই গরুগুলো দেখি পিছের থেকে দেখেন। না না গিটার হাইট বেশি না ভাই,
ফিফটি সেভেন হবে,
ফিফটি সেভেন হবে রাইট। আর এটা এটা তো আরো কম, এটা ফিফটি সিক্স ফিফটি ফাইভ হবে এটা।
ফিফটি এইট হবে।
কিন্তু হ্যাঁ ফিফটি সিক্স হবে না, হ্যাঁ fifty six, fifty five fifty six হবে এটা।
এটা ফিফটি সিক্স হবে।
এটা আপনি যদি একসাথে দেখতে পারেন, এটার হাইট ভালো তুলনামূলক। এটা তো বয়স
জামি ভাই কি ওটা দেখবে? জামি ভাইয়ের ইচ্ছা আছে, জামি ভাই আসুক, জামি ভাই দেখলে বুঝে যাবে।
এটার বয়সটা কম ভাইয়া।
তাহলে এটা বাকিটা আমার ট্রাই করতে পারি এটা। আর এখানে আছে, আর এই যে এখানে আছে তিনটা কালো। এবার ইচ্ছা ছিল কালো নেওয়ার, বাট কেন জানি আবার হয়তো বা কালো নাও নিতে পারি, তুমি জানি না কি আছে কপালে, let's see. এই যে এটা, এটা, এটা মাথাটা, এটা মাথাটা কি ভাই? এটা কি ক্রস মাথা না কি মাথা? মাথা ও গিরের পার্সেন্টেজ আছে মানে না, মাথা একটু ডিফারেন্ট।
এটা একটু গিরের পার্সেন্ট আছে, এই জন্য আর কি মাথাটা এরকম আসছে। জি,
সুন্দর মাশাআল্লাহ। এটা কেমন ওয়েট আছে? ছয়শো কেজি প্লাস, সাড়ে ছশো কেজি প্লাস, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা সাড়ে ছশো কেজি আছে।
আপনি কালেকশন করছেন ভাই, দারুণ কালেকশন করছেন।
Thank you.
মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো দেখেন, এই বছরের ফার্স্ট টাইম একসাথে এতগুলা সিব্বি উলবাড়ি একসাথে। ওর মধ্যে চারটা সাদা, একটা কালো।
এটা একটা
এটা কি উলবাড়ি?
এটা তো উলবাড়ি, উলবাড়ি, উলবাড়ি না? হ্যাঁ উলবাড়ি, উলবাড়ি, উলবাড়ি সিব্বি। এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক সিব্বি।
সিদ্ধি বলো।
ওখানে বলদ আছে একটা, দেখি কোনটা বলদ।
বলদটাই সব থেকে বড়, বলদটা সব থেকে বেটার।
ও এটা বলদ, ও মাই গড, এটা বলদ। দেখেন আমি কিন্তু চেহারা দেখে প্রথমে বুঝতে পারি নাই আসলে এটা বলদ, ঠিক আছে।
ওর চেহারা কিন্তু ষাঁড়ের মতোই।
হ্যাঁ কিন্তু চেহারা সাইড হলেও যে উলবাড়ি বলদ তো চেহারা এরকম, আর বাকিগুলো সার না।
জি
ও খুব সুন্দর, এটা মনে হয় সবচেয়ে বেশি তৈরি হয়েছে
সবগুলাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ল্যাঙ্কো গ্রুপের ভালো ভালো গরু বানাইছে মাশাল্লাহ। গরু সিব্বিগুলোর চেহারা কিন্তু হেবি সুন্দর, দেখেন এই যে কাজল, কাজল চোখ, এটা হলো মানে স্পেশালিটি। এই যে,
কাঙ্কারাজের ভিতরে এই গরুটা আমাদের অলরেডি সোল্ড হয়ে গেছে।
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে ব্ল্যাক সিব্বি, এটা আবার চান মাথা, ওয়াও মাশাল্লাহ, এটা তো খুব সুন্দর। এই চান মাথাটা তো বেশি সুন্দর লেগে গেছে ওর জন্য, যেমন চান মাথায় একটা ভাইব আছে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর গরু দেখেন। সিব্বিগুলো কিন্তু খুব সুন্দর। কাঙ্কারাজ কিন্তু আমার এখন পিছের থেকে আসছে মাথা বাঁকা করে। এখানে ম্যাসিভ সাইজের দুইটা কাঙ্কারাজ আছে, ওর মধ্যে এই একটা মনে হয় সোল্ড, এই একটা সোল্ড, এই একটা আনসোল্ড। তেল মেল মেরে পুরো চক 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 করে রাখছে। কাঙ্কারাজগুলোর মাথা দেখা যায় না। এটা সোল্ড হয়ে গেছে না, এটা সোল্ড আর এটা আনসোল্ড। মাশাল্লাহ কি চ্যাম্পিয়ন সাইজের শিং। একটা হাসা বলদ আছে, এই যে খুব সুন্দর হাসা বলদটা, দারুণ কালেকশন কিন্তু বলতে হবে। ওরা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন করছে। এইটা সার, সার না কি মনে হয় আপনাদের বলেন? আমার তো মনে হয় সারই হোক। এই যে এটা বলদ, বা সুন্দর বলদটা, পুরো হাসা। আর দুটা কাঙ্কারাজ। এটা সোল্ড, যেটা বেশি হেভি ওয়েট এটা বিক্রি করে ফেলছে, এটা আনসোল্ড। মাশাল্লাহ কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ভুট্টি আছে, কিউট। এই দেখেন কিউট ভুট্টিগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে ভুট্টি, টেঙ্গুরি ভুট্টি সবই আছে এখানে।
গাড়ির চাবি
ভুট্টিগুলো কিউট আছে। এই ভুট্টি লাইন আপ কাঙ্কারাজ, আর এখানে সব উলবাড়ি সিব্বি। আর ওই পিছে আরো কিছু গরু আছে ওখানে, ওগুলো দেখাবো। Keep watching. হাসা আছে একটা, এগুলো লাল হাসা মনে হয় এটা। আর এটা মনে হয় দামুর, এটা মনে হয় একটাই মনে হয় মানে গাই বা দামুর আছে এখানে ভুট্টির মধ্যে। এটা পুরোপুরি রেডি হয় নাই, এগুলো আরো অনেক রেডি হবে।
পিছন থেকে দেখেন, পিছন থেকে দেখলে বোঝা যাবে।
হ্যাঁ পিছনে দেখেন, এইটা অনেক তৈরি হয়েছে, this one, এটা ভালো তৈরি হয়েছে। এফ টোয়েন্টি ফোর, মাশাল্লাহ নাইস। মালা পরাচ্ছে, চেন পরাচ্ছে, চেন তো পেরেশান হয়ে গেছে চেন পরাতে যায়, যে দেখেন চেন পরাচ্ছে ওরা। বাকিগুলো উলবাড়িগুলো কিন্তু ভালোই লাগতেছে একসাথে, ভালোই তৈরি হয়েছে। এই একটা বলদ, আর বাকিগুলো কিন্তু ষাঁড়। এটা কিন্তু হেভি তৈরি হয়েছে, দেখেন গোল হয়ে গেছে এই জায়গা। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে যে গরুগুলো বানাইছে এগুলো কিন্তু খুব সুন্দর। তখন আজান দিতেছিল তো আমরা কথা বলি নাই, তো এখন আপনাদেরকে দেখাই। এই গরুটা আমার খুব ভালো লাগছে, এই যে এই গরুটা দেখেন কি সুন্দর তৈরি, প্রিন্টটাও কিন্তু ভেরি নাইস, পুরা পাকিস্তান, এটা দারুণ। এটা এগুলো খুব সুন্দর, ভেরি নাইস। শাহিওয়াল ভালো মোটো হয়েছে, এটা তো বিউটিফুল। আর এই যে আরেকটা, এটাও ভালো উঁচু আছে, বাট এটা স্কিন একটু দাগ আছে, বাট এছাড়া this is very nice. এটা তো আমার খুব ভালো লাগছে এই গরুটা। আর এখানে আরো কিছু আছে লাল রঙের শাহিওয়াল, দেখেন এগুলো খুব সুন্দর। ওদের কালেকশন খুব সুন্দর, দারুণ কালেক্ট করছে ওরা। ফার্মটাও খুব সুন্দর। এটা তিনশো ফিটের মধ্যে পিঙ্ক সিটির রাস্তা দিয়ে ঢুকলেই তো ওখানে বাইরে ওখানে ডিসপ্লে করছে। এখানে কিছু কাস্টমার আসছে, গরু দেখতেছে। শোন আমরা যা দেখি কি আছে না আছে আপনাদের সাথে শেয়ার করি। এখানে বাকি গরুগুলো ওদের, ওই সামনে একটা গরু আছে দেখেন, সাদা রঙের পাকড়া প্রিন্টের সামনে গলার মধ্যে লাল পুরো বডি, ওই লাস্টের গরুটা সুন্দর।
এখানে হাঁসা আছে, সুন্দর দুটো হাঁসা আছে। এই হাঁসাটা তো খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আরেকটা আছে, এটা এগুলো তো মানে ছোট এখনো, মানে দাঁতছে নাকি আল্লাহ জানে, বাট খুব সুন্দর। এই যে এখানে বাকিগুলো, আর এখানে আরো কিছু লাল আছে। গরু বাইরে ডিসপ্লে করতেছে, আনতেছে, ঢুকাচ্ছে, বাইর করতেছে, এই জন্য সবগুলা গরু লাফালাফি করতেছে। এই যে একটা গরু বাইর করছিল, নিয়ে যাচ্ছে ভিতরে। এই গরুগুলো সুন্দর তৈরি, ভালো তৈরি হয়েছে এগুলো। এই সাইডে আরো গরু আছে, ওই সাইডে কালো আছে কতগুলো, সেগুলো একটু দেখি। আর এই সাইডে তো আছে আরো লাল। এই যে এখানে একটা আছে, এই গরুটা খুব সুন্দর তৈরি হয়েছে, আরসিসি মনে হয়। এই যে আরো গরু এখানে ওদের, এটা মাত্র বাই করা হয়েছিল, ঢুকা নিয়ে আসছে। এইগুলো কি ওজন করতে পারছো? ওজন করতে পারো? ওজন করা যায়?
জি, এগুলো ওজন
কত করা ওজন? এটা
চারশো বিশ কেজি আছে।
চারশো বিশ কেজি আছে না? এখন একটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত, আমি একটা কিছু ইনফরমেশন শেয়ার করি যে বলাটা খুব জরুরি, যেহেতু আমি অনেক ব্লগ করি, গরুর অনেক ইনফরমেশন আপনাদেরকে জানাই, দেখাই। সো একটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি। ও, এটার আবার সামনে একটু দাগ আছে, দাগ সামনে মাথার মধ্যে, এটা মানে রশির দাগ, এই দেখেন। তো ফার্মগুলোর মধ্যে একটা জিনিস আমার খুব অবাক লাগে, এটা এই বছর একটু বেশি দেখতেছি, যে যে কোনো ফার্মে যায় বলে ওয়েট স্কেল আছে, বাট ওয়েট স্কেল নষ্ট, ওয়েট স্কেল এই সমস্যা হয়েছে, সেই সমস্যা হয়েছে। তো বলে এক মাস আগে গরুর ওয়েট দিছি, এক মাস আগে গরুর ওয়েটটা এরকম ছিল ওরকম ছিল, এখন হয়তো আরো বাড়ছে এরকম। আমার কথা হলো এত বড় বড় ফার্ম করছেন আপনারা, লাইভ ওয়েটে বেচবেন না বা বেচেন না, ঠিক আছে, নো প্রবলেম, বাট লাইভ ওয়েটটা যতটা ফার্ম করছেন আপনি স্কেল থাকলে কাস্টমার জন্য ইজিয়ার হয় গরুগুলো বুঝতে। আর ধরেন এরকম একটা কাঙ্কারাজ গরু, আপনি এটা লাইভ ওয়েটে দেখে কোনো লাভ নাই, ঠিক আছে। যেমন আমি এটা আমি নিজে বলছি, ওখানে পিছে সিব্বি আছে, উলবেড আছে, এগুলোর সাথে আপনি লাইভ ওয়েটে মিলাইতে পারবেন না। বাট তবুও আপনার যখন ওই গরুটা ওয়েট করবেন একটা আইডিয়া করার জন্য, তো এটা খুব ইম্পর্টেন্ট। এখনকার ফার্ম অনেকে দেখতেছি, আসতেছি, ভিজিট করতেছি, বলতেছে আমাদের স্কেল আছে বাট স্কেলটা নষ্ট, সেই জিনিসগুলো কইরেন না আপনারা, আমি এতটুকুই বলবো। লাইভ ওয়েটে গরু বেচেন আর না বেচেন, যেহেতু একটা খামার করছেন এত বড় আর ওয়েট স্কেলও আছে, বাট বলেন আপনাদের ওয়েট স্কেল নষ্ট আছে বা ওয়েট স্কেল বন্ধ রাখছেন বা কিছু, তাহলে খামারের জায়গায় ডাইরেক্ট বলে দেন যে আমরা ওয়েট স্কেল হিসাবে বেচবো না, ঠিক আছে, আমরা ওয়েট স্কেল রাখবোই না, এরকম কিছু একটা। তাহলে ওয়েট স্কেল নিয়ে আপনার ওজনের কথাই বললেন না।
যেহেতু ওজনের জন্য একটা স্কেল করছেন, আপনারা বলেন যে এরকম স্কেল হতে পারে, কাস্টমার এসে জানতে চায়, বলতে চায়, তো কিন্তু কাস্টমার সুবিধার জন্য এটা কিন্তু আপনাদের বেনিফিট বেশি, কাস্টমারটা বেশি সুবিধা পাচ্ছে। তো এই জিনিসগুলো আপনারা যদি কাস্টমারকে বেনিফিট নাই দিতে পারেন তাহলে একটা খামার করার তো কোনো মানে হয় না। তো মানুষ হাট থেকে যায়, কম দামে কিনতে পারে গরু, বা হয়তো বা আইডিয়া করে কিনতে পারে, খামারে আসবে, এগুলো ফ্যাসিলিটিস পাবে, এগুলোর কারণে কিন্তু খামারে আসা। তো আমি ওয়েট স্কেল দেখবো, এটা না আমি ওয়েট স্কেল দেখে করে একটা দাম বলবো, not like that, বা আমার নিজের আইডিয়ার জন্য এই জিনিসটা জানা। তো এটা জাস্ট রিকোয়েস্ট যে আমি সব ফার্মদেরকে করি, আপনারা এখন থেকে ওয়েট স্কেলটা যদি থাকা থাকে সবসময় ঠিক রাখবেন, বলে দিবেন যে আমার ওয়েট স্কেল আমার সেল করবো না, আপনার ওজন দেখা দেবে। সব ফার্ম এরকম করে না, কিছু কিছু ফার্ম এই কাজটা করে, আবার কিছু কিছু ফার্ম আছে দেখায় দেয় সুন্দর বলে যে ওয়েট স্কেল আমাদের আছে, আপনারা চেক করে নেন ওয়েট, নো প্রবলেম, বাট আমরা ওয়েট স্কেল হিসাবে গরু বেচবো না, আমার ঠিকা হিসাবে গরু বেচবো। তো Lanco Agro কালেকশনটা খুব সুন্দর, দেখতে থাকেন আপনাদের, আপনাদের সাথে শেয়ার করতে থাকি, কিপ ওয়াচিং। ওদের ফুডিংগুলো একটু দেখি, গোডাউনে যায় একটু ফুডিংগুলো দেখি, তো ওদের কি ফুডিং করে, কি খাওয়ায় ওরা।
আপনি আমাদের গরু, একটা গরু হাঁপানো দেখবেন, কোন গরু ফিড খাওয়ানো গরু ম্যাক্সিমাম হাঁপায়।
এই যে ওদের গোডাউন, এই দেখেন এসে পড়ছি,
জি, ভিতরে চলেন, ভিতরে চলেন।
এই
এই যে খাবার।
এই যে আমাদের খাবার, লাইটটা জ্বালাই দিতে পারেন।
ও এখানে তো বিশাল বড় জায়গা, এখানে রাস্তার উপরে পুরো খাবার স্টক করা আছে এখানে। আর খাবার কি কি খাওয়ান একটু বলেন আপনি, একটু শুনি আপনার কাছ থেকে, কি কি আছে রে?
এটা গুড়া, এটা গুড়া,
হ্যাঁ
এটা আপনার ছোলা,
ছোলা আছে, খেসারি আছে, গমের ভুসি,
এটা গম,
হ্যাঁ,
এটা খেসারি, মাসকালাই গুড়া।
মাসকালের ভুসি।
তাহলে কি ছয়টা আইটেম?
না ভাই, ইও আছে আপনার সয়াবিনের ভুসি আছে,
ছয় সাতটা, সাতটা। আপনার এখানে সয়াবিনের ভুসি আছে, জি, অ্যাঙ্কার আছে, অ্যাঙ্কার আছে।
ছয় বিষয় আছে না? আবার অ্যাঙ্কারও আছে, ও অ্যাঙ্কারও আছে। ও
অ্যাঙ্কারও আছে।
এই যে আপনার এইটা অ্যাঙ্কার।
ও ভালো ভালো, দেখে নিয়ে আসুন তো।
আপনার আমাদের কোনো মেডিসিন নাই, এর সাথে আপনার কোনো লাইমস্টোন, ডিসিপি কোনো কিছু নাই, আমাদের যেটা ন্যাচারাল
ও ভেরি নাইস, ভেরি নাইস। না আপনাদের ফুডিং ভালো। আচ্ছা না ভালো, আপনাদের খাবার ইয়া তো খুব ভালো লাগলো দেখা।
ইনশাআল্লাহ।
তো ফ্যাট পার্সেন্টেজ একটু বেশি আসবে এটাতে, মনে হয় একটু ফ্যাট বেশি আসবে গরুর মধ্যে নাকি?
না না, এটা ফ্যাট বেশি আসবে না, ওয়েট হবে বেশি, ফ্যাট আসবে না
এটা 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 ফ্যাট বেশি আসবে না, কিন্তু যেটা পাবেন এটা ন্যাচারাল, যেটা পাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, বাড়তি কোনো ইয়ে আসবে না, ওয়েট আসবে না।
আচ্ছা ঠিক আছে, কারণ খাবার তো খুব দারুণ খাবার, এটা তো হেভি ওয়েট করার জন্য খাবার খাওয়া
ভাই। এইটার জন্যই আমাদের মনে করেন যে খাবার মানে গরু যে ওয়েট যেটা বলতেছি বেশি মনে হইতেছে, এই কারণেই
এটা আমরা
আরে আমাদের গরু তো
আমাদের
আপনার এই এই
এমনি সাফও দেয়, এরপর আর সমস্যা হবে না।
পর্যাপ্ত পরিমাণ ওয়েট হচ্ছে।
এক মিনিট, আমরা এই খাবারটা কিন্তু আপনার ঢাকায় পাই না, এটা আমরা বাইরে থেকে কালেক্ট করি, যেরকম আপনার সিরাজগঞ্জে আমাদের বেস্ট দরকার।
তাই। হ্যাঁ
এটার জন্য যদি আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে হয় আমরা যাই, সেখান থেকে আনবো, আমাদের বেস্ট যেটা ওইটাই লাগবে।
আচ্ছা
এই জন্য আমাদের খাবার সিরাজগঞ্জ থেকে কালেক্ট করা।
এক্সিলেন্ট। সিরাজ জজমেন্ট হচ্ছে বেশ খাওয়া পাওয়া যায় তাইলে না?
জি জি, আমরা এখন মোটামুটি আমরা যে কয়দিন মানে আনতেছি সিরাজগঞ্জই বেস্ট।
ঠিক আছে না, আপনাদের গরুগুলো তো তৈরি হয়েছে দারুণ, খুব সুন্দর তৈরি হয়েছে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই জন্য ফুডিং এরকম খুব ইম্পর্টেন্ট খাবার। আর ঘাস খাওয়াচ্ছেন না? আর খড়,
জি, আমাদের কোনো সাইলেজ নাই,
ঘাস ভাই রেগুলার
হ্যাঁ ঘাস রেগুলার
ঘর। জি,
দুই ঘন্টা বাইরে বের করা, কিন্তু হেভি ওয়েটেরটা হয়তো ওয়েটের কারণে দাঁড়ায় থাকতে পারবে না, বাট হাঁপাবে না।
খাওয়াবে না, ফুডিং is important এটার জন্য।
না জি
দারুণ ভালো সুন্দর লাগছে গরুগুলো দেখে।
হ্যাঁ, অনেক শখের জিনিস তো, মনে করেন অনেক শ্রম দিয়ে এই পর্যায়ে।
হ্যাঁ না
আমরা সবসময় বেস্টটাই ট্রাই করি।
ভাইয়া এই গরুটার মানে যখন মাপা ছিল নয়শো সাতান্ন কেজি মাপা ছিল, আমি সাড়ে নয়শো প্লাস বলছি না, তখন নয়শো সাতান্ন কেজি ছিল। মানে ভালো করে জেনে নিলাম।
দারুণ কতগুলো খাসি আছে এখানে, সুন্দর। এগুলা কি দারুণ দেখতে দেখেন। এটা যে তৈরি হয়েছে পুরো পাকিস্তান, মানে বলি এই যে এরকম পিছা পাকিস্তান ছাড়া কেউ বানাইতে পারে না, আর খুব কম দেখা যায়। কি তৈরি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো খুব সুন্দর। এই গরুগুলো সামনে থেকে একটু দেখি, আপনাদের একটু দেখাই। এই যে গরুটা দেখতে কিন্তু হেভি। এটার হাইট আছে, খারাপ না, এটার হাইটটা খারাপ না। হ্যাঁ সিক্স টু হইতে পারে বা সিক্স ফিফটি নাইন সিক্সটি হইতে পারে এটা। এগুলার হাইট কম। এগুলো একটু আগে বসেছিল, দেখেন এখন ওই যে ইন্ডিয়ান সার, এটা দেখেন, এটা ইন্ডিয়ান সার। কাঙ্কারেজ মোটা বাই করছে, শোডাউন চলতেছে, কাঙ্কারেজ শোডাউন। হাটে সব ইউটিউবাররা আসছে, ওরাও ভিডিও করতেছে ইউটিউব চ্যানেলের জন্য, আমিও আমার চ্যানেলের জন্য ভিডিও করতেছি আর আপনাদেরকেও শেয়ার করতেছি। বাট আমরা আমাদের গরুর জন্য ওয়েট করতেছি, যেগুলো গরু আমরা কিনবো ওগুলো বাই করার জন্য। এটা শোডাউনটা শেষ হোক। সবাই তো in front of the camera এদের ভিডিও দেখেন, আজকে আমি বিহাইন্ড the camera দেখাতে এদের ভিডিও। দেখেন কত লোক, কতজন কত কষ্ট করে কাজ করতেছে ভিডিও করার জন্য।
দেখেন মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
রাখেন রাখেন।
হুম ভাই বলেন তবু ভাই সেই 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 হ্যাঁ ভাইয়া, রাইট রাইট রাইট, হ্যাঁ পুরা এটা বাই করার পর বোঝা যাইতেছে।
আপনি রশিটা নিয়ে আয় বড় ভাই, রশিটা নিয়ে সামনে চলে আসেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রশিটা ছেড়ে দিলে কি দৌড়াতে পারবো? রশিটা ফালাই নিচে ফালাই।
এই যে আরেকটা অস্ট্র বাইর হইছে সাদা। হুম দিছে সব বারোটা বাজায় পালু বলু মাইরা।
ও ছাড়া পাইছে কতদিন পর?
দাও এখন দাও একটা চা নিয়ে নি ওয়েট, চিনি ছাড়া চিনি ছাড়াই চলবে।
চিনি চিনি ছাড়া। শেষ আপনারা এখানে চলে আসবেন পনেরো তারিখের পর থেকে তো ওরে রাখা যায় না, ওরে ধরে রাখা যায় না।
ফার্মের যেরকম কালেকশন মানে প্রাইসও ওরকম মাশাআল্লাহ। তো এটার আস্কিং প্রাইস ওদের ছয় লাখ আশি হাজার টাকা। ওদের স্কেলে প্রবলেম আছে, সো এই জন্য বলতেছে ওদের আইডিয়া লাস্টবার যখন মাপছিল ওদের আইডিয়া না around four hundred and fifty live weight. এইটা হলো একটা উলবাড়ি বলদ, এইটার আস্কিং প্রাইস এখন পনেরো লাখ, এইটা দশ লাখ, সাড়ে নশো কেজি। এইটা মনে হয় বারো লাখ, এইটা একটা সোল্ড, আর এইটাও মনে হয় বারো লাখ আস্কিং। এই হলো ওদের প্রাইজিং গরুগুলোর। Lanco Agro.